আপনার প্রিয় মানুষকে এই তিনটে প্রশ্ন করুন, তাহলে আপনি বুঝতে পারবেন সে আপনাকে কতটা ভালোবাসে। এক, তুমি আমাকে কেন ভালোবাসো? দুই, একদিন যদি আমার সবকিছু চলে যায় তুমি কি আমার পাশে থাকবে? তিন, আমার জন্য তুমি আর কতদিন অপেক্ষা করতে পারবে? এই পৃথিবীতে কাকে বিশ্বাস করবে? কারণ মানুষ চোখ মুছতে মুছতেও মিথ্যে বলে। একটা কথা কি জানো তো, প্রিয় মানুষের একটুখানি অবহেলা সারাদিনের হাসি মুছে দেওয়ার জন্য যথেষ্ট। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাও যত্নে রাখে, আর যে যত্ন করতে পারে না সে হীরের আংটিটাও ফেলে দেয়। যখন কষ্টটা সীমা ছাড়িয়ে যায় তখন মানুষ কাঁদে না, বরং চুপ হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে জটিল অঙ্কের নাম হলো জীবন। যে সূত্রই প্রয়োগ করা হোক না কেন ফলাফল কিন্তু মৃত্যুই আসবে। বিষের চেয়েও বেশি বিষাক্ত হয় একটা মানুষের মিথ্যে অভিনয়। সম্পর্ক ভালোবাসার হোক বা বন্ধুত্বের, টিকে রাখার দায়িত্বটা দুজনের। প্রিয় জিনিস বেশি দিন থাকে না, হয় বদলে যায় নয়তো হারিয়ে যায়, আর না হলে সেটা অন্য কারো হয়ে যায়। পথ চলার সঙ্গী সুন্দর নয়, বিশ্বাসী হতে হয়। মেয়েদের চেহারা সুন্দর হওয়ার থেকেও ভাগ্য সুন্দর হওয়াটা অনেক জরুরি। মন বোঝার মতো কেউ নেই, অথচ ভুল বোঝার মানুষের অভাব নেই। আপনজন রক্তের সম্পর্কে গড়ে ওঠে না, আপন হতে গেলে লাগে মনের সম্পর্ক। ঈশ্বরের পরিকল্পনা সবসময় আমাদের ইচ্ছের থেকেও বেশি সুন্দর হয়। তাই যদি তোমার জীবন থেকে কিছু হারিয়ে যায় তাহলে অপেক্ষা করো, ওপরওয়ালা একদিন তোমাকে অনেক সুন্দর জিনিস উপহার দেবে। সময় এবং পরিস্থিতি অনেক কিছু কেড়ে নেয়, কিন্তু আমাদের জীবনকে কখনো থামিয়ে দেয় না, অন্য কিছুর রাস্তা ঠিক বার করে দেয়। খুব সুন্দর হয় সেই মুহূর্ত যখন প্রিয় মানুষ সাথে থাকে, কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয় যখন দূরে থেকেও প্রিয় মানুষ হৃদয়ে থাকে। মানুষ তো সবাই আমরা, কার ব্যথা কে বুঝি, সুযোগ পেলেই ক্ষতর মধ্যে লবণের স্বাদ খুঁজি। একটা কথা কি জানো তো, আমরা সবাই ভিখারি, কেউ সম্মানের, কেউ সম্পদের, আবার কেউ ভালোবাসার। সম্পর্ক সেটাকেই বলে যেখানে অভিমান থাকবে কিন্তু অজুহাত থাকবে না, ঝগড়া থাকবে কিন্তু দূরত্ব থাকবে না। যে মানুষটা খারাপ সময় দেখেছে সে কখনো কারো খারাপ চায় না। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের মাঝে, একটা সম্পর্ক হারিয়ে যায় একটা কথার ভুলে, একটা মন ভেঙে যায় ছোট্ট একটা অপমানে।
একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে। বুদ্ধিমান মানুষেরা এই পাঁচটি কথা কখনো কাউকে বলে না। এক, কারোর সম্পর্কে কখনো সমালোচনা করে না। দুই, কখনো কারোর সাথে তর্ক করে না। তিন, নিজের ঘরের কথা কখনো অন্য কারোর সাথে আলোচনা করে না। চার, নিজের দুঃখ কষ্টের কথা কখনো কারোর কাছে বলে না। পাঁচ, কারোর সাথে কখনো চিৎকার করে কথা বলে না। মানুষ এতটা স্বার্থপর হয় যে প্রয়োজন মিটে গেলে ছুঁড়ে ফেলে দিতেও দুবার ভাবে না। যদি সঠিক মানুষ পাশে থাকে তবে খারাপ দিনও ভালো হয়ে যায়। ভুল করেও কখনো কারো মায়ায় জড়িও না। মায়া খুব খারাপ জিনিস, যা মানুষকে কখনোই ভালো থাকতে দেয় না। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, বরং অনেক সময় কাঁদতেও ভুলে যায়। যার জন্য সারা পৃথিবী ভুলে গিয়েছিলাম, আজ সে অন্য কারোর জন্য আমায় ভুলে গেল। কপালে অবহেলা লেখা থাকলে হাজার চেষ্টা করলেও কখনো কারো ভালোবাসা পাওয়া যায় না। জীবনে কার কার সাথে আপনার দেখা হবে সেটা ঠিক করবে সময়। কার কার সাথে সম্পর্ক রাখবেন সেটা ঠিক করবে আপনার মন। কে কে আপনাকে মনে রাখবে সেটা ঠিক করবে আপনার ব্যবহার। পৃথিবীতে ভয়ঙ্কর রোগ হলো টেনশন, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংস করে মৃত্যুর দিকে ঠেলে দেয়। জীবনে হয়তো অনেক কিছু পেয়ে যাবেন, কিন্তু হারিয়ে যাওয়া পুরনো দিনগুলো আর কখনোই ফিরে পাবেন না। সবাই বলে মেয়েদের নিজেদের কোনো বাড়ি হয় না, কিন্তু আসল কথা হলো তাদেরকে ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। ভালোবাসা এমন একটা অনুভূতি যা শৈশবে ফিরে পাওয়া যায়, যৌবনে অর্জন করতে হয়, আর শেষ জীবনে ভিক্ষে চাইতে হয়। মনুষ্যত্ব সেই সময় মারা যায় যখন আশি হাজার টাকা বেতন পাওয়া অফিসার তিনশো টাকা রোজগার করা শ্রমিকের কাছে ঘুষ চায়। সুন্দর ব্যবহার আপনার সঞ্চয়, যা কখনো অর্থের চেয়েও বেশি কাজে লাগবে। একটা সময় খুব চেষ্টা করতাম কারো প্রিয় মানুষ হয়ে থাকার, এখন সেই প্রিয় লড়াইটা থেকে বেরিয়ে এসেছি। কারণ এখন আমি বুঝে গেছি একটা মানুষ বেশি দিন কারো প্রিয়জন হয় না। জল যেমন ঠান্ডা হতে হতে এক সময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মন কষ্ট পেতে পেতে এক সময় পাথর হয়ে যায়। পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর হলো সেই মানুষ যে তার নিজের প্রিয়জনে মানুষকে ব্যবহার করে।
আর প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষকে দূরে ছুঁড়ে ফেলে দেয়। টাকা দিয়ে সবকিছু কেনা গেলেও যোগ্য সম্মান আর খাঁটি ভালোবাসা কখনো কেনা যায় না। মানুষ যতই আধুনিক হচ্ছে ততই হিংসা আর অহংকার বাড়তে থাকছে। সময় বদলে যায় জীবনের সাথে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে, সম্পর্ক কিন্তু বদলায় না আপনজনের সাথে, শুধু আপনজন বদলে যায় সময়ের সাথে। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন টিকে থাকে। একটা কথা সবসময় মনে রেখো, মুখোশধারী ভদ্র হওয়ার চেয়ে স্পষ্টভাষী অভদ্র হওয়া অনেক ভালো। দুই হাত দিয়ে একসাথে দশজনকে মারা যায় না, কিন্তু দুই হাত জোড় করে একসাথে একশো জনের মন জয় করা যায়। আমি জোর করে কিছু পেতে চাই না, না কারো সময়, না কারো সঙ্গ, না কারো মায়া, আর না কারো ভালোবাসা। জীবনে পাঁচটা জিনিস খুঁজে পাওয়া খুব কঠিন। নিজের মনের মতো একটা মানুষ, নিষ্পাপ একটা মন, কষ্টের ভাগিদার, নিঃস্বার্থ ভালোবাসা এবং বিশ্বাসী মানুষ। মানুষ দুটো জিনিস কখনো ভোলে না, এক আপনজনের দেওয়া দুঃখ, আর দুই অপরের দেওয়া সম্মান। অন্যকে কাঁদিয়ে খুশি থাকবে এমন আশা বাদ দাও। যে অন্যকে বিনা কারণে কাঁদায় সে কখনোই খুশি থাকতে পারে না। জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপচাপ হারিয়ে যাওয়া অনেক ভালো। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক নয়, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্রতার ভাষা বুঝতে পারে না। একটা কথা কি জানো তো, নীরবতাও অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না।